আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি আমার প্রশ্নটা হলো আমার বাবা কখনোই এই সুযোগটা পাননি আর শিরক হলো সবচেয়ে বড় গুনাহ আমি জানতে যাচ্ছি এমন কোন দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয় আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ও আবেগঘন মুহূর্তের একটি ভিডিও দেখাতে চলেছি আয়ারল্যান্ড থেকে একজন নবমুসলিম বোন যার নাম মারিয়াম উম্মে শরিফ যিনি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট তিনি ডক্টর জাকির নায়কের কাছে এসে ভেউ ভেউ করে কাঁদছে এবং জাকির নায়েককে বলছে যে আমি মুসলিম হওয়ার সুযোগ পেয়েছি কিন্তু আমার বাবা মুসলিম হওয়ার সুযোগ পাইনি তার আগেই মারা গিয়েছে আমার বাবা অনেক সেরিক কাজ করেছে কিন্তু আমি তার মেয়ে হয়ে এমন কোনো আমল করতে পারবো কি বা এমন কোনো আমল আছে যার মাধ্যমে আমার বাবাকে মহান আল্লাহ ক্ষমা করে দেবেন এমন প্রশ্ন করে ডক্টর জাকির নায়কের সামনে খুব আবেগের সাথে কান্নাকাটি করছে মেয়েটির এমন দৃশ্য ও তার বাবার জন্য এমন প্রশ্ন শুনে প্রতি উত্তরে ডক্টর জাকির নায়ক কি বলছেন আপনারা শুনুন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে শেষ পর্যন্ত দেখতে থাকুন আসসালামু আলাইকুম আমার নাম মরিয়া মুম্মে শরীফ আমি আয়ারল্যান্ড থেকে এসেছি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি আমার প্রশ্নটা হল আমার বাবা কখনো এই সুযোগটা পাননি আর শিরক হলো সবচেয়ে বড় গুণা আমি জানতে চাচ্ছি এমন কোন দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুনা ক্ষমা করে দেওয়া হয় বোন আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি ইসলাম গ্রহণ করেছেন আর বললেন যে দুর্ভাগ্যজনকভাবে আপনার বাবা মুশ্রিক অবস্থায় মারা গেছে এখন তার নামে কি কোনো দোয়া করা যায় যাতে তার গুণাগুলো ক্ষমা করা হবে পবিত্র কোরআন সুরান নিসা উদ্দায় চার আয়াত আটচল্লিশে বলা হয়েছে সুরান নিসা অধ্যায় চার আয়াত একশো ষোলোতে বলা হয়েছে যে আল্লাহ যদি চান তিনি যে কোনো গুণা ক্ষমা করতে পারেন তবে তার সাথে শরিক করা কখনোই ক্ষমা করবেন না কারণ ইসলাম ধর্মের শিখ করা সবচেয়ে জঘন্যতম পাপ তবে কেউ যদি শিখ করে আর মৃত্যুর আগে যদি অনুতপ্ত হয় আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু মুসলিক অবস্থায় মারা গেলে তার দোজখের অধিবাসী হওয়া ছাড়া কোনো উপায় নেই ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে যে ইব্রাহিম সালাম নবী ইব্রাহিম তার বাবার জন্য দোয়া করেছিলেন যে ছিল মুশ্রিক তখন আয়াত নাজির হলো যদি সেই লোকটা জীবিত থাকে আপনি দোয়া করতে পারবেন আল্লাহ যেন তাকে হেদায়ত করেন হতে পারে বাবা অথবা মা অথবা ভাই হে আল্লাহ তুমি এদের হেদায়ত করো কিন্তু মুশ্রিক অবস্থায় মারা গেলে যদি জানেন মুশ্রিক অবস্থায় মারা গেছে তার জন্য দোয়া করতে পারবেন না আপনি দোয়া করতে পারেন যে হে আল্লাহ হে সর্বশক্তিমান আমার সন্তানদের তুমি মুসলিম বানিয়ে দাও যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এই দোয়াটা ইব্রাহিম আলহিস করেছিলেন তার বাবাও ছিল একজন মুসলিম আছে তিনি দোয়া করেছিলেন আমার সন্তানেরা যেন মুসলিম হয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর আপনারা জানেন তার দুই ছেলেই ইসমাইল আলহিসাম আর ইসাইক আলাইসাল্লাম তারাও আল্লাহ তালার নবী হয়েছিলেন তাই বল আপনাকে বলবো আপনি আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার সন্তানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সরল পথে থাকি আশা উত্তরটা পেয়েছেন বন্ধুরা এতক্ষণ ধরে আপনারা ভিডিওটি দেখলেন শুনলেন এবং বুঝলেন ডক্টর জাকির নায়েক যুক্তি তর্ক দিয়ে বিভিন্ন রেফারেন্স দিয়ে কোরআন ও হাদিসের উদাহরণ দিয়ে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছেন বন্ধুরা মহান আল্লাহ তাআলা শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম অম্মাহকে দেখার সুযোগ করে দিন আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনিশা আল্লাহ ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ